এদিকে যখন মোহিনীর শাশুড়ি বকাবকি করা ব্যস্ত, তখন মনে মনে পিঙ্কি বলে,
আমাকে আজই বৌদির কাপড় চুরি করতে হবে, আর সেই কাপড় চুরি করে আমি গায়ে পরে নদীর ঘাটে যাব। তারপর
পিঙ্কি বৌদির ঘরে লুকিয়ে কাপড় একটি নিয়ে এসে নিজের ঘরে রেখে দেয়।
কাল সকালে বৌদিকে সমস্ত কাজে ব্যস্ত রাখতে হবে, আর সেই সুযোগে আমি যাব নদীর ঘাটে।
এরপর ধীরে ধীরে দিন পেরিয়ে রাত হয়ে যায়। রাতের বেলা মোহিনী খাবার তৈরি করে রান্নাঘর থেকে যখন তার ঘরে যায়, তখন তার ননদ লুকিয়ে রান্নাঘরে গিয়ে ভাতের হাঁড়ির মধ্যে চুল মিশিয়ে দেয়। রাতে খাওয়া দাওয়ার সময় মোহিনী তার শাশুড়ি, ননদ ও তার স্বামীকে যখন খেতে দেয়, তখন তার স্বামী বলে,
এ কি, ছি ছি, ভাতের মধ্যে চুল কি করে এলো? সারাদিন কাজ করে বাড়ি ফিরে একটু কি ভালো করে খেতেও পারবো না? এ খাবার আমি খাবো না।
বৌমা, মাথার চুলের সাথে চোখের মাথাটা খেয়েছো নাকি? চোখে দেখতে পাও না ভাতে চুল পড়েছে? এই খাবারটা আমার ছেলেকে দিলে। আমি রান্না করার সময় ভালোভাবে পরিষ্কার করেই রান্না করেছি, ভাতে কিভাবে যে চুল এলো মা, আমি তো জানি না মা।
এরপর রাতের বেলা খাওয়া দাওয়া সেরে তারা ঘুমিয়ে পড়ে। তার পরের দিন সকালবেলা পিঙ্কি তার বৌদিকে বলে,
তুমি সারাদিন বাড়ির কাজ করবে বলে দিচ্ছি, কোথাও যাবে না, না হলে তোমার কপালে আজও দুঃখ জুটবে।
এরপর পিঙ্কি তার ঘরে গিয়ে বৌদির শাড়ি পরে লুকিয়ে লুকিয়ে নদীর ঘাটে চলে যায়। তারপর
এবার আমাকে শুধু বৌদির মতো দুঃখের গান প্যানপ্যানাতে হবে, কিন্তু আমার মাথায় তো অনেক চুল, জলপরি যদি বুঝে যায় আমি মোহিনী নই। না না, মাথায় ঘুমটা দিয়ে চুলটাকে ঢাকিয়ে রাখি আর মুখটাকেও ভালোভাবে ঢাকিয়ে রাখি, তাহলে জলপরি আমাকে কোনোভাবেই চিনতে পারবে না।
পিঙ্কি মাথা ও মুখ ঢেকে দুঃখের কথা বলতে থাকে। তার কথা শুনে তিন মাথাওয়ালা জলপরী জলের উপরে মাথা তুলে নদীর ঘাটে আসে।
তোমার তিনটি মনের ইচ্ছা আমাকে বলো, আজ আমি তোমার মনের আশা পূরণ করব। আমি আমি অনেক সুন্দরী হতে চাই। বেশ, আশীর্বাদ দিলাম। দ্বিতীয় ইচ্ছা বলো। আমার চুল সবার থেকে সুন্দর আর যেন লম্বা হয়। বেশ, তাই হবে। আর তৃতীয় ইচ্ছা? আমার তৃতীয় ইচ্ছা হলো আমার অলংকারের বাস্ক যেন সব রকমের অলংকারে ভরে যায়। আমি তোমার তিনটি মনের ইচ্ছা পূরণ করলাম, এবার তুমি বাড়ি ফিরে যাও। তবে মনে রেখো, অসৎ অবস্থায় কেউ যদি বরদান করে তাহলে তার বিপরীত ফল পায়।
এই কথা বলে জলপরী নদীর জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়।
তারপর পিঙ্কি বাড়ি ফিরে গিয়ে তার মাথার ঘোমটাটা খুলতেই আয়নায় দেখে তার মাথায় একটাও চুল নেই, তার হাত পা মুখ একবারে কুৎসিত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে গয়নার বাস্ক খুলে দেখে তাতে যা দু তিনটি অলংকার ছিল তা একদম ফাঁকা। এই দেখে তো পিঙ্কি,
ও মা গো, এ আমার সাথে কি হলো গো?
পিঙ্কির এই কান্না শুনে তার মা ও বৌদি দৌড়ে ঘরে আসে। তারপর
ছি ছি, কি কুৎসিত হয়েছে তোর মুখ, তুই আমার মেয়ে, লোক সমাজে পরিচয় দিতে আমাকে লজ্জা করবে। সবকিছু ওই বৌদির জন্য হয়েছে। বৌদির জলপরি বন্ধু আমায় অভিশাপ দিয়েছে।
পিঙ্কির মুখে এই কথা শুনে বৌদি সব বুঝতে পারে। তারপর দৌড়ে নদীর ঘাটে যায় আর তিন মাথাওয়ালা জলপরীকে ডাকতে থাকে। মোহিনী ডাক শুনে তিন মাথাওয়ালা জলপরী জলের উপরে উঠে আসে আর বলে,
আমি তোমার ননদকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বিপরীত ফল পাওয়ার বরদান দিয়েছি। ওকে ক্ষমা করে দাও জলপরি, ও ভুল করে এ কাজ করে ফেলেছে। কিন্তু আমি যাকে আশীর্বাদ দেই আমি সেই আশীর্বাদ ফিরিয়ে নিতে পারি না। আজ আমি তোমাকে আশীর্বাদ দিতে চাই, তুমি তোমার তিনটি মনের ইচ্ছা আমাকে বলো। আমার ননদের রূপ আগের মতো করে দাও জলপরি, আর তার মাথা চুল ফিরিয়ে দাও ও তার হারিয়ে যাওয়া অলংকার ফিরিয়ে দাও। বেশ, তাই হবে। কিন্তু মোহিনী, তোমার জন্য তো তুমি কিছু চাইলে না। সবাই খুশি থাকলে আমিও খুশি, আর আমার কষ্ট আমি না হয় সয়ে নেব। আমি তোমার সততা ও ভালো মন দেখে খুবই খুশি হয়েছি। আমি তোমায় নিজে থেকে আরেকটি আশীর্বাদ দিতে চাই।
তিন মাথার জলপরী মোহিনীকে জাদুর আশীর্বাদ করতেই তার মাথায় লম্বা ও ঘন চুল হয়ে যায়। তারপর জলপরী নদীর জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়। আর মোহিনী বাড়ি ফিরে গিয়ে দেখে তার ননদ আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। পিঙ্কিও নিজের ভুল বুঝতে পারে। তারপর তারা সবাই মিলে একসাথে মিলেমিশে থাকতে শুরু করে। ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে নিয়ে জলের উপরে চলে আসে।
মণিমালা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আমি এক্ষুনি বৈদ্যমশাইকে গিয়ে ডেকে আনছি।
আমার মনে হয় আমি আর বাঁচবো না হীরকুমার। তুমি মেয়েদের খেয়াল রেখো। আমি আমার মেয়েদের নামও ঠিক করে রেখেছি, কড়ি আর রুবি। আর আমার জাদুমুক্ত তোমার প্রয়োজনে ব্যবহার করো।
মণিমালা, কি হলো তোমার? কথা বলো।
আমাদের তুমি অসহায় করে এভাবে চলে গেলে মণিমালা।
মণিমালা মারা যাওয়ার পর থেকে দুই মেয়ে খুব কাঁদতে থাকে। হীরক কুমার তাদের কিছুতেই কান্না থামাতে পারে না। এমন সময় হীরক কুমারের মা সেখানে আসে।
বাবা, তুই একা এভাবে বাচ্চা সামলাতে পারবি না। আমি বলি কি, তুই আবার একটা বিয়ে কর।
এ কি বলছো মা? কে এমন আছে যে আমার এই দুই মেয়ের দায়িত্ব নিতে পারে?
ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমার সন্ধানে ভালো একটা পাত্রী আছে, তার নাম শামুকমালা।
ঠিক আছে মা, তুমি যা ভালো ভাবো তাই করো।
এর কিছুদিন পর শুভ মুহূর্তে হীরক কুমারের মা শামুকমালার সাথে তার বিয়ে দেন।
শামুকমালা, আমার দুই মেয়েকে তোমার নিজের মতো করে যত্ন করো, ওরা যে আমার প্রাণ।
তুমি কিছু চিন্তা করো না, আমি ওদের খুব ভালোবাসবো আর সব সময় খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন খাবার আনতে যাচ্ছি, তুমি ওদের উপর নজর রেখো।
এই কথা বলে হীরক কুমার বাচ্চাদের জন্য খাবার আনতে চলে যায়। তখন শামুকমালা মনে মনে বলেন,
শুনেছি হীরক কুমারের আগের স্ত্রী ছিল জাদু মুক্তের অধিকারী এবং তার কাছে নাকি মায়াবী জাদু মুক্ত ছিল। সে মারা যাবার পর নিশ্চয়ই সেটা হীরক কুমারের কাছে আছে। ছলে বলে কৌশলে আমাকে মুক্ত পাঠাতে হবে, আর দেরি নয়।
কিছুক্ষণ পরে হীরকমালা খাবার নিয়ে ফিরে আসতেই শামুকমালা তাকে বলে,
আচ্ছা হীরক কুমার, মণিমালার কাছে শুনেছি একটা মায়াবী জাদু মুক্ত ছিল, সেটা কি এখন তোমার কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে, আমি ওটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি।
ওটা তো একটা মায়াবী মুক্ত, ওই মুক্ত দিয়ে আমি যা চাইবো তাই পাবো। আচ্ছা, মুক্তটা কি দেবে আমাকে হীরক কুমার?
না শামুকমালা, ওটা আমার মণিমালার একমাত্র স্মৃতি, ওটা আমি কাউকে দিব না। শোনো শামুকমালা, আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি, তুমি রবি আর কড়িকে খেয়াল রেখো। আমি আসছি, কেমন?
এই কথা বলে হীরক কুমার সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর কড়ি আর রবি যখন খিদের জ্বালায় কাঁদতে থাকে,
ওহ, আবার কান্না শুরু হলো। এই দুই সৎ মেয়ের আমি আর খেয়াল রাখতে পারবো না। এমনিতে তো আমি জাদুমুক্ত পেলাম না, তার উপর আবার এই দুই মেয়ের খেয়াল রাখো, যত্ন রাখো, আমি পারবো না।
এই কথা বলে শামুকমালা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কাঁদতে থাকে। আর এই সমস্ত ঘটনা নদীর ওপর হেলে থাকা তাল গাছের উপর বসে বসে দেখছিল এক ডাইনি।
আহারে, কি নিষ্ঠুর, বাচ্চাগুলিকে না খেয়ে দিয়ে চলে গেল। খিদের জ্বালায় তো বাচ্চাগুলি খুব কষ্ট পাচ্ছে। আমি বরং গিয়ে বাচ্চাগুলোকে খেয়ে দিয়ে আসি।
শামুকমালা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ডাইনি নদীর জলের নিচে আসে আর বাচ্চা দুটোকে খাওয়ায়। খাওয়া হয়ে গেলে বাচ্চা দুটোকে ঘুমিয়ে ডাইনি জলের উপরে আবার ফিরে যায়। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে।
আজব ব্যাপার তো, এই বাচ্চাগুলো দিব্যি আছে। আমি তো এদের খাওয়াই না, যত্ন করি না, তারপরও কিন্তু আমি তো আর এদের সহ্য করতে পারছি না। এরা তো বেঁচে থাকলে আমি তো জাদুমুক্ত কিছুতেই পারবো না। আমি নিশ্চিত ওই জাদুমুক্ত এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে। কিছু তো ব্যবস্থা আমাকে একটা নিতেই হবে।
এই কথা বলে শামুকমালা চলে যায় তার বন্ধু কালনাগের কাছে এবং কালনাগকে তার মনের সমস্ত কথা খুলে বলে।
তুমি কিছু তো একটা উপায় বের করো কালনাগ, আমাকে যে কোনো মুহূর্তে ওই মুক্তটা পেতেই হবে।
তুই একদম চিন্তা করিস না, আমি একটি পাত্রে আমার বিষ ঢেলে দিচ্ছি, তুই সেটিকে নিয়ে গিয়ে দুধের সাথে মিশিয়ে দিয়ে।
তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায়। তখন ডাইনি বলে,
এ কি কাণ্ড, বাচ্চা দুটিকে প্রাণে মারার চেষ্টা করছে। এমনি তো বাচ্চাগুলোকে যত্ন করতে করতে আমি ওদের মায়ায় পড়ে গিয়েছি, আমি ওদের রক্ষা করব।
শামুকমালা বাড়ি ফেরার আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে জলের উপরে নিয়ে চলে আসে। তারপর জাদু করে কড়ি আর রবিকে মানব রূপ প্রদান করে। আর কড়ি আর রবিকে নিয়ে জঙ্গলের গভীরের মধ্যে প্রবেশ করতেই ডাইনির কাছে দুই জীবিত মানব সন্তানকে দেখে অন্য ডাইনিরা বলে,
ডাইনি, এরা কারা গো? কোথা থেকে মানব সন্তানের জীবিত বাচ্চাকে নিয়ে এলে? এরা আমার নিজের সন্তানের মতো। তাদের সৎমা খুবই নিষ্ঠুর, তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল, তাই আমি আমার কাছে নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরাও না হয় এই দুই কন্যাকে আজ থেকে দেখাশোনা করব।
তারপর সব ডাইনিরা মিলে দুই বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকে। অন্যদিকে জরুরি কাজ মিটিয়ে হীরকমালা যখন বাড়ি ফেরে, শামুকমালা তাকে জানায় যে কড়ি আর রবিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হারিয়ে গেছে। আর এই কথা শুনতেই,
এটা কি করে সম্ভব? আমি তো ওদেরকে ভালো করে তোমাকে খেয়াল রাখতে বলেছিলাম। আমি ওদেরকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই গৃহে প্রবেশ করব না।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে খুঁজতে চলে যায়। এভাবে বেশ কিছু বছর কেটে যায় আর রবি আর কড়িও বড় হয়ে যায়।
এই বোন, চল না আজ ওই নদী থেকে কয়েকটা মাছ ধরে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক বলেছিস, চল ছিপে করে খুব মাছ ধরবো আর অনেক মজা হবে।
ওদিকে তখন হীরকমালা এত বছর ধরে গোটা জলরাজ্যে কড়ি আর রবিকে তন্ন তন্ন খোঁজার পরও না পাওয়ায়,
কোথায় যে মেয়ে দুটো গেল আমি কিছুই বুঝতে পারছি না। কড়ি আর রবিকে না ফিরে পাওয়ায় আমি গৃহে ফিরবো না। তাছাড়া আমি এই জলরাজ্যেই থাকতে পারছি না। আমি বরং জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগেই বাকি জীবনটা কাটিয়ে দেব।
এই কথা বলে হীরক কুমার তার জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগে উঠে আসে। আর অচেনা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার পর হঠাৎ তাকে একটা বিষধর সাপে কামড়ায়। আর সাথে সাথেই হীরক কুমারের জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এই রবি, এই জঙ্গলে কে এমন করে এভাবে চিৎকার করে রাখলো? হ্যাঁ চল তো গিয়ে দেখি।
কড়ি আর রবি দৌড়ে গিয়ে দেখে একটি মানুষ জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর তার গোটা শরীর নীল হয়ে গিয়েছে।
এ কি, এই মানুষটাকে তো বিষধর সাপে কামড়িয়েছে। আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে। হ্যাঁ, মা বলেছিল আমরা নাকি জন্মানোর সময় জাদু শক্তি নিয়েই জন্মিয়েছি। সেই জাদু শক্তির সাহায্যে এই মানুষটাকে বাঁচালে হয় না?
তারপর রবি আর কড়ি জাদুমুক্তের সাহায্যে হীরক কুমারের থেকে সমস্ত বিষ নামিয়ে দেয়। আর সাথে সাথেই হীরক কুমারের রূপ বদলে গিয়ে মৎস্য মানব রূপে ফিরে আসে।
এ কি, আমি এখনো বেঁচে আছি? তোমরা কারা? তোমরা কি আমাকে জাদু করে বাঁচিয়েছো?
হ্যাঁ, আমরা জাদু করেই তোমার শরীর থেকে বিষ নামিয়েছি। আমরা দুই বোন রবি আর কুড়ি, আমরা এই জঙ্গলেই থাকি। কিন্তু তুমি তো এক মৎস্য মানুষ, এই জঙ্গলে কি করছো?
কি বললে, তোমাদের নাম রবি আর কড়ি? তোমরা এই জঙ্গলেই থাকো?
এরপর হীরক কুমারের জীবনের সমস্ত কথা রবি আর কড়িকে খুলে বলে।
এ হলো আমার জীবনের সমস্ত ঘটনার কথা। তবে তোমরা আমার প্রাণ বাঁচিয়েছো, তাই উপহার স্বরূপ তোমরা আমার সাথে জলরাজ্যে গিয়ে জলরাজ্যে ঘুরে দেখতে পারো।
ঠিক সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে,
কখনো নয় হীরক কুমার, রবি কড়ি জলরাজ্যে ফিরে গেলে আবার তাদের প্রাণ সংশয় হতে পারে। আমি সেটা হতে দিতে পারি না।
এ কি, তুমি তো এক ডাইনি, এইসব কথা বলছো কি করে? তুমি আমাকে চিনলে কি করে?
তারপর ডাইনি হীরক কুমারকে অতীতের সব কথা খুলে বলে। আর সব কথা শুনে হীরক কুমার বলে,
তার মানে এরাই আমার হারিয়ে যাওয়া রবি আর কড়ি। ডাইনি, আমাদের মেয়েকে নিয়ে জলরাজ্যে ফিরে যাওয়ার অনুমতি দাও। আমি কথা দিচ্ছি, সেখানে গিয়ে শামুকমালাকে উপযুক্ত শাস্তি দেব।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে রুবি আর কড়িকে নিয়ে তার জলরাজ্যে ফিরে যায়।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।